তিন বলার সাথে সাথে আপনারা টান শুরু করবেন। আর যারা ভলান্টিয়ার রয়েছেন তাদেরকে বলবো লাইন ক্রস করার সাথে সাথে ওনাদের লক্ষ্য রাখবেন যে কেউ আহত হয়েছে কিনা, সেদিকে লক্ষ্য রাখার জন্য আমি অনুরোধ করছি। তাহলে আমি আবারও বলতেছি, যখন আমি এক দুই তিন এভাবে তিন বলবো তখন আপনারা টান শুরু করবেন। তাহলে আপনারা এখনই শুরু করেন না, প্লিজ একটু সময় দেন, আপনারা আকর্ষণ হোক, খেলাটার জন্য সকলেই যেন উপভোগ করতে পারেন। আমাদের মাঝে রশি টানাটানি খেলা এখনই শুরু হচ্ছে।
রশিদা একটু ঢিল দেন, ওরা ওরা সমান করতে পারতেছে না দোয়া পক্ষে থেকে। একটু আগে তো খেলা শুরু হয় নাই, একটু নরম করেন, সবাই ঢিল দেন। আরে এটা তো আমাদের মূল আকর্ষণ।
তাহলে আমি এখন পাঁচটা আটত্রিশ বাজতেছে, আমি উনচল্লিশ বাজতেছে, আমি জাস্ট তিন মিনিট পর খেলা শুরু করব। তিন মিনিট পর খেলা শুরু করব। ছেলের বাবারা রয়েছেন উত্তর পাশে, মেয়ের বাবারা রয়েছেন দক্ষিণ পাশে। আপনারা যারা দর্শক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যারা রশি দক্ষিণ পাশে রয়েছেন তারা হচ্ছেন মেয়ের বাবা, যারা উত্তর পাশে রয়েছেন তারা হচ্ছে মেয়ের বাবা। ছেলের বাবা বনাম মেয়ের বাবা। আমাদের খেলা এখনই শুরু হবে। আমি দৃষ্টি আকর্ষণ করছি প্রথম অবস্থায় একটু, হ্যাঁ লাল মিয়া, তুমি ইশারা দিলে আমি শুরু করবো। তোমার কি হয়েছে? আরে দক্ষিণ উত্তর দক্ষিণ পাশ থেকে একটু লুজ দেন প্লিজ, দক্ষিণ পাশ থেকে একটু লুজ দেন, সামান্য দক্ষিণ পাশ থেকে একটু লুজ দেন। হয়েছে? লাল মিয়া হাত তুললে আমি আমাদের নির্মল এবং লাল মিয়া এবং খাইরুল নাজমুল তোমরা বলবে। আমি একটা টাল দিচ্ছি, আমি একটা টাল দিচ্ছি, এটা শুনবেন, এরপরে এটা শুরু করবেন। আমি বলবো এইভাবেই এক দুই তিন, এভাবে বলবো, এক দুই তিন, যখন বলবো তখনই। তাহলে আজকে আমাদের রশি টানাটানি খেলা এখনই শুরু হবে। ভলান্টিয়ারদের সরে যান, ভলান্টিয়ার দূরে সরেন, মাঝখান থেকে সরে যান। হয়েছে? হয়েছে? হয় নাই? একটু লুজ দেন না আপনারা, বললাম না। আপনাদের সকলের জন্য পুরস্কার রয়েছে, আপনারা চিন্তা করবেন না। হয়েছে? যা হয়েছে। তাহলে আমরা শুরু করে যাচ্ছি সেই ঐতিহ্যবাহী রশি টানাটানি খেলা বাঘাড়া প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এখনই শুরু হতে যাচ্ছে। আমি এখনই এক দু তিন বলবো, সবাই প্রস্তুতি নিন, দম নিন, বিশাল বড় দম, তারপরে খেলা শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এক, দুই, তিন। খেলা হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। ছেলে বাবা, মেয়ে বাবা, ছেলে বাবা, মেয়ে বাবা, সরে যান, পাশ থেকে সরে যান, পাশ থেকে সরে যান। খেলা হচ্ছে, খেলা হচ্ছে, দারুণ হচ্ছে, টান টান উত্তেজনা। দেখা যাক কোন পক্ষ জিতে। ছেলে বাবা জয় হয়েছে, ছেলে বাবা জয় হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সুন্দর এই খেলাটি দেখার জন্য এবং অভিনয়ের জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা আপনারা কেউ কারো প্রতি কোনো রাগ করবেন না, কারণ এটা শুধুই খেলা। আমরা সকলে বাগাড়াবাসী এক, আমরা কারো প্রতি কোনো বিদ্বেষ হিংসা পোষণ করবো না। এটা জাস্ট একটা খেলা। আমাদের খেলা অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের তাহলে আপনারা যারা বিজয়ী হয়েছেন তারা আমাদের মঞ্চের সামনে চলে আসবেন। যারা বিজিত হয়েছেন এবং বিজয়ী হয়েছেন উভয় দলকে বলবো আমাদের মঞ্চের সামনে আসার জন্য। আপনি বিজিত হয়েছেন, আপনি এক মিনিটে আপনার অনুভূতি প্রকাশ করেন।
না, প্রকাশ করার কি আছে, কিন্তু আমরা আমরা পাইছি সবাই। ভালো লাগছে, খুব ভালো লাগছে, ধন্যবাদ।
ধন্যবাদ। যারা বিজয়ী হয়েছেন, ছেলের বাবা উনি বলেছে যে অনেক ভালো লেগেছে এবং আরো একটা সৌহার্দ্যপূর্ণ কথা বলেছেন। আমরা ভাই ভাই, হ্যাঁ আমরা সকলে ভাই ভাই। আমরা এলাকায় কারোর প্রতি কেউ কোনো বিদ্বেষ পোষণ করবো না। এলাকার উন্নয়নে আমরা সর্বস্তরে চলে আসবো। কে দল বল নির্বিশেষে আমরা এলাকার উন্নয়নে আমাদের এলাকার কোন অনুষ্ঠান আমরা একত্রিত হয়ে সেটা সফল করবো ইনশাল্লাহ। মেয়ে দলের পক্ষ থেকে এখন যে কথা বলবেন আমাদের আহ আজিত আমাদের কাকা, কিছু বলেন, অনুভূতি বলেন। আপনি খেলায় অংশগ্রহণ করেছেন, আপনার অনুভূতি বলেন। বিজিত হলেও আপনি আপনার অনুভূতি প্রকাশ করেন।
আসসালামু আলাইকুম। খেলা হার জিত আছে, কত হারবো কত জিতবো, সবাই তো জিতবো না, আমার দল হারছে এত সমস্যা নাই।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এটাই আমাদের হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতেই হবে, এটাই আমাদের প্রতিজ্ঞা থাকবে।